একদিন স্বপ্নে দেখলে জড়ি সব গুনাহ জড়িয়া পড়ে, দয়া করে দিও দেখা স্বপনের বেলাই, বলো না দয়া। হ্যাঁ পাইলে নিরালাই গো নবী, নাই জোরে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, একদম মন উজাড় কইরা পাইলে নিরা, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, ওরে আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, ওরে দয়া করে তাই গো নবী হাসরের বেলায় বলো না, হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরা, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরা, পাইলে নিরালাই। একদিন স্বপ্নে দেখলে গজারে সব গুনাহ তোমার আমার জরিয়া পড়ে, একদিন স্বপ্নে দেখলে জড়ি সব গুনাহ জরিয়া পড়ে, দয়া করে দিও দেখা স্বপনের বেলাই, বলো না দয়া। হ্যাঁ পাইলে নিরালাই গো নবী, নাই জোরে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
এই আওয়াজে মানি না, জোরে জোরে কোন আল্লাহু আকবার। ও দিল কান্দে রে দয়ানি গরিবাই আল্লাহ মোরে। সিলেটে সিলেটে গান। ও দিল কান্দে রে দয়ানি গরিবাই আল্লাহ মোরে। আমার আল্লাহ বিনে নাই দরদি কইবরে হাসরে, আল্লাহ বিনে নাই দরদি কইবরে হাসরে। ও দিল কান্দে রে দয়ানি গরিবাই আল্লাহ মোরে। তুমি এক করতে গেছে আবার। ও দিল কান্দে রে দয়ানি গরিবাই আল্লাহ মোরে। জোরে কোন আল্লাহু আকবার। আমি রাই তৈলে ডরাই, ও আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়। আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বুইলা যায়। এরপরে কি? আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি আর সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সক্ষমতার প্রতি বাধ্য হর হামেশা গায় আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বৈশ কলি ভুইলা যায়। আল্লাহ আল্লাহ কর্ম বলে মর্ম ভুলে অসার কার্য করি, রসরঙ্গ বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। আল্লাহ কর্ম বলে মর্ম ভুলে অসার কার্য করি, রসরঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। কুলবিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, কুলবিরাও কা দয়াল কান্ডারি পারের মালিক সাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ গড়ের পানে চাই না গো চাইলে চেতনা হারাই তনে, কি জানি কি হবে আমার শেষ বিচার দিনে। আল্লাহ আকবার কয় না রে? ওই পাগলাটা কইছে দুইটা সামনে গেবার লাগে, এর লাগে ঠিললে গাইলেছে বাজান। আমার চট্টগ্রাম যাওয়ার লাগে বহুত দূরে না বাজান, যাইতে লাগে এগারো ঘন্টা বাজান। আল্লাহ গড়ের পানে গড়ের পানে চাই না গো চাইলে চেতন হারাই তনে, কি জানি কি হবে আমার শেষ বিচারের দিনে। বেবি কয় দম জীবনে থাকতে গো মা চাই, বেবে কয় দম ভিখারি, আরে থাকতে ক্ষমা চাই আল্লাহ, রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। আসল কথা বলতাম নি, আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য, ঠিক কিনা? আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। কুলবিড়াও দয়াল কান্ডারি পারের মালিক সাই, কুলবিড়াও পারের কান্ডারি পারের মালিক সাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। কালার দুশো টাকা দে, মাইকটা লেগে দে, ধর আজকে মাইকটা দিস তোর লাগে এই আধা ঘন্টা বাড়ছে, ইতি করিস সাউন্ড দিয়ে পাগল করে বাস। মার হাবা জোরে কর, আল্লাহ আকবার জোরে কর, মার হাবা কর। আর এই যে সময় আর একশো আর একশো গো মেরে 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 আলহামদুলিল্লাহ। আর জানিস না, ধর একশো টাকা নে কুস্তা বাদান আমার আরে গজল গোসত রে বাবা, কলজার ফাইটা জায়গা তো, এই কলজার ফাইটা জায়গা রে বাবা, রাইফেল গায়ে গেছে গজলটা, আ কলজার ফাইটা জায়গা, ওই গজলটা গাইছি দিকে আমি গাইছি না, এই গজলটা কলজার সিরা দেখা। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা ভাই করবা লুকা লুকি আমি জানিলাম না গো আল্লাহ, কোন কেন বাকি আমার মরণ আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আর মরণের
কতদিন বাকি আমি জানিলাম না।
গো আল্লাহ মরণের কতদিন
চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ।
মরণের কতদিন
ইন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি জানিলাম না গো মরণের কতদিন।
ও আল্লাহ, হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ।
মরণের
ও তো দিন বাকি আমার মরণের,
কতদিন বাকি আমি জানিলাম না গো মরণের কতদিন বাকি।
ও আল্লাহ। বাবারে, ও বাবা, আমরা কি জানি? সবসময় মরণের প্রস্তুত নেবেন, বুঝবেন যে আজকের দিনটি আমার শেষ দিন। এইভাবে আপনাকে ভালো ভালো কাজ করতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে জুমার দিন মৃত্যু নসিব করে, আমিন কর। আল্লাহ যেন নবীর দিদারের মাধ্যমে আমাদেরকে মৃত্যু নসিব করে, আমিন। এই পোলাপান্ডির মায়ায় আমি ধারাবাহিকভাবে আলোচনা করে গেলাম, দুইটা বাজাই দিলাম শেষ পর্যন্ত। আসেন দাঁড়ায় নবীর সালাম নেই।